আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ চারশো সত্তরটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আনা ইকদার অর্থ আমি পারবো। আরবিতে হবে আনা ইকদার, বাংলা অর্থ আমি পারবো। আনা মাইকদার অর্থ আমি পারবো না। আরবিতে হবে আনা মাইকদার, বাংলা অর্থ আমি পারবো না। মুশকিলা অর্থ সমস্যা। আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ সমস্যা। মাফি কয়েস অর্থ ভালো নেই। আরবিতে হবে মাফি কয়েস, বাংলা অর্থ ভালো নেই। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আনা ইকদার অর্থ আমি পারবো। আনা মাইকদার অর্থ আমি পারবো না। মুশকিলা অর্থ সমস্যা। মাফি কয়েস অর্থ ভালো নেই। কেই ফালেক অর্থ কেমন আছো। আরবিতে হবে কেই ফালেক, বাংলা অর্থ কেমন আছো। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। খালাস অর্থ শেষ। আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। লেশ অর্থ কেন। আরবিতে হবে লেশ, বাংলা অর্থ কেন। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। কে ফালেক অর্থ কেমন আছো। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। খালাস অর্থ শেষ। লেশ অর্থ কেন। শামস অর্থ সূর্য। আরবিতে হবে শামস, বাংলা অর্থ সূর্য। মুয়াল্লেম অর্থ উস্তাদ। আরবিতে হবে মুয়াল্লেম, বাংলা অর্থ উস্তাদ। মাক্কিনিসা অর্থ ঝাড়ু। আরবিতে হবে মাক্কিনিসা, বাংলা অর্থ ঝাড়ু। মজনুন অর্থ পাগল। আরবিতে হবে মজনুন, বাংলা অর্থ পাগল। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। শামস অর্থ সূর্য। মুয়াল্লেম অর্থ উস্তাদ। মাক্কিনিসা অর্থ ঝাড়ু। মজনুন অর্থ পাগল। বোকরা অর্থ আগামীকাল। আরবিতে হবে বোকরা, বাংলা অর্থ আগামীকাল। দিগিগা অর্থ মিনিট। আরবিতে হবে দিগিগা, বাংলা অর্থ মিনিট। সাআ অর্থ ঘন্টা। আরবিতে হবে সাআ, বাংলা অর্থ ঘন্টা। ইয়ম অর্থ দিন। আরবিতে হবে ইয়ম, বাংলা অর্থ দিন। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। বোকরা অর্থ আগামীকাল। দিগিগা অর্থ মিনিট। সাআ অর্থ ঘন্টা। ইয়ম অর্থ দিন। গলদ অর্থ ভুল। আরবিতে হবে গলদ, বাংলা অর্থ ভুল। ফাক্কার অর্থ চিন্তা ভাবনা। আরবিতে হবে ফাক্কার, বাংলা অর্থ চিন্তা ভাবনা। দৌড় দৌড় অর্থ খোঁজা। আরবিতে হবে দৌড় দৌড়, বাংলা অর্থ খোঁজা।
মাই হাতছেল অর্থ না পাওয়া। আরবিতে হবে মাই হাতছেল, বাংলা অর্থ না পাওয়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গলদ অর্থ ভুল, ফাক্কার অর্থ চিন্তা ভাবনা, দূর দূর অর্থ খোঁজা, মাই হাতছেল অর্থ না পাওয়া। জিপ অর্থ দাও। আরবিতে হবে জিপ, বাংলা অর্থ দাও। হাদামিন অর্থ এটা কার। আরবিতে হবে হাদামিন, বাংলা অর্থ এটা কার। আরেফ অর্থ জানা। আরবিতে হবে আরেফ, বাংলা অর্থ জানা। মাই আরেফ অর্থ জানি না। আরবিতে হবে মাই আরেফ, বাংলা অর্থ জানি না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জিপ অর্থ দাও, হাদামিন অর্থ এটা কার, আরেফ অর্থ জানা, মাই আরেফ অর্থ জানি না। হারারা অর্থ জ্বর। আরবিতে হবে হারারা, বাংলা অর্থ জ্বর। মারিদ অর্থ অসুস্থ। আরবিতে হবে মারিদ, বাংলা অর্থ অসুস্থ। তাবান অর্থ দুর্বল। আরবিতে হবে তাবান, বাংলা অর্থ দুর্বল। বতন অর্থ পেট। আরবিতে হবে বতন, বাংলা অর্থ পেট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হারারা অর্থ জ্বর, মারিদ অর্থ অসুস্থ, তাবান অর্থ দুর্বল, বতন অর্থ পেট। সুরা অর্থ ফটো। আরবিতে হবে সুরা, বাংলা অর্থ ফটো। মিনিনতা অর্থ তুমি কে। আরবিতে হবে মিনিনতা, বাংলা অর্থ তুমি কে। মালানা অর্থ আমার। আরবিতে হবে মালানা, বাংলা অর্থ আমার। রোকসা অর্থ লাইসেন্স। আরবিতে হবে রোকসা, বাংলা অর্থ লাইসেন্স। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সুরা অর্থ ফটো, মিনিনতা অর্থ তুমি কে, মালানা অর্থ আমার, রোকসা অর্থ লাইসেন্স। মোগা অর্থ লোকেশন। আরবিতে হবে মোগা, বাংলা অর্থ লোকেশন। বাগি অর্থ বাকি। আরবিতে হবে বাগি, বাংলা অর্থ বাকি। সাহাব অর্থ ঝামেলা। আরবিতে হবে সাহাব, বাংলা অর্থ ঝামেলা। তাম্বুল অর্থ পান। আরবিতে হবে তাম্বুল, বাংলা অর্থ পান। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মৌগা অর্থ লোকেশন, বাগি অর্থ বাকি, সাহাব অর্থ ঝামেলা, তাম্বুল অর্থ পান। দুব্বাচা অর্থ ক্যালকুলেটর। আরবিতে হবে দুব্বাচা, বাংলা অর্থ ক্যালকুলেটর। শাহান অর্থ চার্জার। আরবিতে হবে শাহান, বাংলা অর্থ চার্জার। মারাদ অর্থ রোগ। আরবিতে হবে মারাদ, বাংলা অর্থ রোগ। মারিদ অর্থ রোগী। আরবিতে হবে মারিদ, বাংলা অর্থ রোগী। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। দুব্বাসা অর্থ ক্যালকুলেটর, শাহান অর্থ চার্জার, মারাদ অর্থ রোগ, মারিদ অর্থ রোগী।
মসিবা অর্থ বিপদ। আরবিতে হবে মসিবা, বাংলা অর্থ বিপদ। সালামত অর্থ নিরাপদ। আরবিতে হবে সালামত, বাংলা অর্থ নিরাপদ। হাকি অর্থ অধিকার। আরবিতে হবে হাকিক, বাংলা অর্থ অধিকার। বারাকা অর্থ বরকত। আরবিতে হবে বারাকা, বাংলা অর্থ বরকত। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মসিবা অর্থ বিপদ, সালামত অর্থ নিরাপদ, হাকি অর্থ অধিকার, বারাকা অর্থ বরকত। তাওলা অর্থ টেবিল। আরবিতে হবে তাওলা, বাংলা অর্থ টেবিল। মেন্দিল অর্থ টিস্যু। আরবিতে হবে মেন্দিল, বাংলা অর্থ টিস্যু। শাউকা অর্থ কাঁটা চামচ। আরবিতে হবে শাউকা, বাংলা অর্থ কাঁটা চামচ। দ্বিতল অর্থ ডেটল। আরবিতে হবে দ্বিতল, বাংলা অর্থ ডেটল। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। তাওলা অর্থ টেবিল, মেন্দিল অর্থ টিস্যু, শাউকা অর্থ কাঁটা চামচ, দ্বিতল অর্থ ডেটল। তাসিরা অর্থ ভিসা। আরবিতে হবে তাসিরা, বাংলা অর্থ ভিসা। বাতাকা অর্থ আইডি কার্ড বা কার্ড। আরবিতে হবে বাতাকা, বাংলা অর্থ আইডি কার্ড বা কার্ড। কিলো অর্থ কেজি। আরবিতে হবে কিলো, বাংলা অর্থ কেজি। লি অর্থ জন্য। আরবিতে হবে লি, বাংলা অর্থ জন্য। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। তাসিরা অর্থ ভিসা, বাতাকা অর্থ কার্ড, কিলো অর্থ কেজি, লি অর্থ জন্য। তামানিয়া অর্থ আট। আরবিতে হবে তামানিয়া, বাংলা অর্থ আট। তিসা অর্থ নয়। আরবিতে হবে তিসা, বাংলা অর্থ নয়। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। ইজা অর্থ যদি। আরবিতে হবে ইজা, বাংলা অর্থ যদি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। তামানিয়া অর্থ আট, তিসা অর্থ নয়, ফুলুস অর্থ টাকা, ইজা অর্থ যদি। রাজ অর্থ মাথা। আরবিতে হবে রাজ, বাংলা অর্থ মাথা। রুখবা অর্থ হাঁটু। আরবিতে হবে রুখবা, বাংলা অর্থ হাঁটু। সদর অর্থ বুক। আরবিতে হবে সদর, বাংলা অর্থ বুক। দহর অর্থ পিঠ। আরবিতে হবে দহর, বাংলা অর্থ পিঠ। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। রাজ অর্থ মাথা, রুখবা অর্থ হাঁটু, সদর অর্থ বুক, দহর অর্থ পিঠ।
কাম অর্থ কত। আরবিতে হবে কাম, বাংলা অর্থ কত। রাতিব অর্থ বেতন। আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। কাম রাতিব অর্থ বেতন কত। আরবিতে হবে কাম রাতিব, বাংলা অর্থ বেতন কত। আনা জেদিদ অর্থ আমি নতুন। আরবিতে হবে আনা জেদিদ, বাংলা অর্থ আমি নতুন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কাম অর্থ কত, রাতিব অর্থ বেতন, কাম রাতিব অর্থ বেতন কত, আনা জেদিদ অর্থ আমি নতুন। সুক অর্থ বাজার। আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। কিলো অর্থ কেজি। আরবিতে হবে কিলো, বাংলা অর্থ কেজি। অহেদ অর্থ এক। আরবিতে হবে অহেদ, বাংলা অর্থ এক। অহেদ কিলো অর্থ এক কেজি। আরবিতে হবে অহেদ কিলো, বাংলা অর্থ এক কেজি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সুক অর্থ বাজার, কিলো অর্থ কেজি, অহেদ অর্থ এক, অহেদ কিলো অর্থ এক কেজি।